আজকে আমরা বর্ধমান থানায় এসেছিলাম, বিক্ষোভ কর্মসূচি ছিল আমাদের, কিন্তু রাজ্য সরকারের এই দলদাস পুলিশ, যে পুলিশকে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি নিজেও যেমন ভয় পেয়েছেন, আমাদের পুলিশ প্রশাসনকে তিনি ভয় ভয় খাইয়ে দিয়েছেন।
একের পর এক আড়াল করা হচ্ছে। কারণটা কি? কারণ যদি প্রকৃত অপরাধীরা যাতে রেখে যায়, তাদেরকে আড়াল করার জন্য রাজ্য সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করেছে। তাই তার বিরুদ্ধে, বিরুদ্ধে অবন্তী যে পুলিশ কমিশনার দিলীপ গোয়েল, তিনি বলেছিলেন যে এইগুলি আত্মহত্যা করেছে বা বলা হয়েছিল যে অসুস্থ।
পুলিশ আজকে আমাদের ঢুকতে দেবে না বলে এরকম এত শক্ত ব্যারিকেড বানিয়ে রেখেছে। তারপরেও আমরা
এইভাবে যে প্রদেশ থেকে যেভাবে তার বাবা মায়ের কাছে খবর গিয়েছিল, এই মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছিল।
সাইডে যে ফাঁক ছিল সেই দিকে গিয়ে আমরা ডেপুটেশন জমা দিয়ে এসেছি। আমাদের যে দাবি, সেই দাবি আপনাদের আমরা গ্রুপের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ধর্ষণ করে খুন করা হয়েছে, অথচ তার দেহকে পুড়িয়ে দেওয়া হলো।
আমাদের মূল দাবি হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। গোটা পশ্চিমবাংলা জুড়ে এই আওয়াজ উঠেছে, আর মুখ্যমন্ত্রীকে আমরা পদত্যাগ করতে বলছি যে আপনি দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, আপনি প্রমাণ লোপাটের চেষ্টা করছেন, আপনি নিচে তদন্তকারী সংস্থা কথা বলার আগে আপনি বলে দিচ্ছেন কে খুনি।
এবং আমরা জানি পোস্টমর্টমের পরে তাকে যখন অভিযোগ করা হয়, থানায় এফআইআর করা হয়, সেই সময়তে ধর্ষণ এবং খুনের অভিযোগে এফআইআর করা উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি অস্বাভাবিক মৃত্যু হিসাবে সেখানে এফআইআর করা হয়েছে।
আপনার পদত্যাগ প্রয়োজন। মুখ্যমন্ত্রী ওই চেয়ার ছেড়ে বেরিয়ে যান।
অর্থাৎ বিভিন্নভাবে পুলিশ কমিশনার থেকে আরম্ভ করে বিভিন্নভাবে রাজ্য সরকার ওই সন্দীপ ঘোষকে আড়াল করে অপরাধীদেরকে আড়াল করার যে ছিন্ন চক্রান্ত করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিগত দিনে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল বিজেপির পক্ষ থেকে, এবং আমরা দেখেছি সেখানে আমাদের কর্মীদের উপরে হামলা করেছে ওই পুলিশ প্রশাসন।
ব্যারিকেড ভাঙার প্রচেষ্টা আমরা করেছিলাম, কিন্তু আমাদের পুলিশ অনুরোধ করেছে যে আপনারা পাশ দিয়ে আসুন। আমাদের বিক্ষোভ ছিল, তাই আমরা পাঁচজনের যে ভেতরে যাওয়ার কথা, আমরা পাশ দিয়ে ঢুকেছি। অবশ্যই প্রতিবাদ আমরা করবই, প্রতিবাদ করে যত আটকানোর চেষ্টা করবে আমরা বেশি প্রতিবাদ করব।
আমরা দেখেছি ওই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
আমাদের লাগাতার প্রতিবাদ চলবে।
আমরা দেখেছি আমাদের রাজ্যসভার এমপি তথা মুখপাত্র শ্রমিক ভট্টাচার্যকেও গ্রেপ্তার করা হয়েছে।
মূল দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ, আর এই আইন শৃঙ্খলার যে অবনতি, দুষ্কৃতীদের আড়াল করে রাখার প্রমাণ লোপাটের চেষ্টা করা যিনি করেছেন, তার এক মুহূর্তে চেয়ারে থাকার অধিকার নেই।
অর্থাৎ শুভেন্দু অধিকারী বা শ্রমিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করে কিংবা আমাদের কর্মীদের উপরে হামলা করে আমাদের আন্দোলন থামানো যাবে না। এই বিজেপির আন্দোলন চলছে, দিনের পর দিন চলবে। আমরা যতদিন না পর্যন্ত এই প্রকৃত অপরাধীদেরকে সাজা দেওয়া হয়, বিচার হয়, ততদিন পর্যন্ত বিজেপির আন্দোলন বিভিন্ন সময়।
শাসক দলই করিয়েছে, শাসক দলই করিয়েছে। আর এই অপদার্থ পুলিশ রোগীর বিছানার চাদরের তলায় লুকিয়েছিল।
রাজ্যের প্রশাসন ধর্ষকদের আড়াল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং স্বয়ং সিপি তিনি অবধি আড়াল করার চেষ্টা চালাচ্ছেন। তাই এটা খুব ভালোভাবে প্রমাণিত, এই রাজ্যের সরকার ধর্ষকদের হয়ে লড়াই করার জন্য কপিল সিব্বলের মতো বাঘা বাঘা উকিলকে ওরকম সুপ্রিম কোর্টে পাঠিয়েছে। তাই আমরা অবিলম্বে সবার আগে এই সরকারের যিনি প্রধান মাননীয় মুখ্যমন্ত্রীর সসম্মানে পদত্যাগের দাবি জানাচ্ছি। কারণ যতক্ষণ উনি চেয়ারে বসে থাকবেন ততক্ষণ ধর্ষকদের পাশে দাঁড়াবেন। এবং একটা সময় বাংলা নিজের মেয়েকে চেয়েছিল, দুর্ভাগ্য সেই বাংলার মেয়ে আজকে বাংলার বাকি মেয়েদের সম্মান রক্ষা করতে চাইছে না। এর থেকে দুর্ভাগ্যজনক, লজ্জাজনক আর কিছু হতে পারে না, যেখানে স্বয়ং প্রশাসন ধর্ষকদের পাশে দাঁড়াবার চেষ্টা করে, প্রমাণ লোপাটের চেষ্টা করে from the day one, from the very beginning of this case.
বাছাই করা হয়েছে দুষ্কৃতীদের হচ্ছে সমাদর ছড়িয়ে ওই তৃণমূল কংগ্রেসের বাছাই করা নেতৃত্বের উপস্থিতিতে আরজিকর হসপিটালে যেখানে হচ্ছে যে ধর্ষণ কাণ্ড ঘটেছিল, সেই ধর্ষণের জায়গাটিকে ভেঙে গুঁড়িয়ে দেয়।
থানায় ঢোকা প্রথমে আমাদের কর্মী সমর্থকরা এখানে যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিল, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের অনুরোধ করাতে বললো না, আপনারা আসুন পাশ দিয়ে আমাদের ডেপুটেশনটা জমা দিন। আর যেহেতু ভারতীয় জনতা পার্টি আইন খুব শৃঙ্খলা মেনে আমরা কাজ করতে পছন্দ করি, আমরা বারবার বলেছি ঠিক আছে, পুলিশ প্রশাসন যখন বলছে যে কোঅপারেট করতে রাজি হচ্ছে, আমরা থানা ব্যারিকেড না ভেঙে পাশ দিয়ে গিয়ে আমরা ওখানে ডেপুটেশনটা জমা দিলাম।
গতকাল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পর্যবেক্ষণে বলা হচ্ছে যে 30 বছর ধরে সুপ্রিম কোর্টের এইরকম অরাজক পরিস্থিতি কোন রাজ্য সরকারের পক্ষ থেকে সারা ভারতবর্ষের মধ্যে সংগঠিত হয়নি। তাই আমরা অবাক বিস্ময় লক্ষ্য করছি যে এই অপদার্থ তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসকে বিসর্জন করতে হবে, ঘুরে ফেলে দিতে হবে, তার জন্য গণ আন্দোলন করে তুলতে হবে।
সেটাই তো দুর্ভাগ্য, যখন দেখা যাচ্ছে মাতৃশক্তির এত অবমাননা লাঞ্ছনা, তখন পুলিশ বাহিনীরা প্রসূতি বিভাগে লুকোচ্ছে।
তাই আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে আসুন আপনারা যে যেখানে আছে যেমন ভাবে এই হচ্ছে গিয়ে সংগঠিত হন এবং হচ্ছে গিয়ে রাস্তায় নামুন।
যে আরজি করের প্রসূতি বিভাগে আমার চোখে দেখা আমাদের জামা চেয়েছে যে ডাক্তারবাবু আপনাদের জামা দিন, নইলে বাঁচতে পারবো না।
এই রাস্তায় নামা ছাড়া রাস্তায় রাস্তা দেখাবে এবং এই অপরাধীদের ক্ষমতার আসামির থেকে ক্ষমতা থেকে যদি হচ্ছে নিক্ষেপ করতে না পারি, তাহলে হচ্ছে গিয়ে মা বোনেদের সুরক্ষা দিতে পারবো না।
আর দুর্ভাগ্য, শান্তি শৃঙ্খলা মেনে যেখানে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি, সেখানে এত এত পুলিশ প্রশাসন। আসলে পুলিশ প্রশাসনের কাছে দুর্ভাগ্য, স্বয়ং ওনাদের যে চিফ অফ পুলিশ সিপি যদি তার মেরুদণ্ড বিকিয়ে দেয়, মাথা নত করতে বাধ্য হয়, সেখানে এনারা আর কি করবেন?
তাই মা বোনেদের সুরক্ষার স্বার্থে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, রাজ্যের গণতান্ত্রিক পরিবেশের স্বার্থে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
এটা ওনাদের দুর্ভাগ্য। চাকরি করে খেতে হচ্ছে, ওরাও নিজেরাও জানেন যে ওনাদের ঘরেও মা বোনেরা আছে।
দোষী আরজিকরের ঘটনা দোষীদের গ্রেপ্তারের দাবিতে, শাস্তির দাবিতে যদি হচ্ছে গিয়ে পালন করতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে হটাতে হবে।
আর এই মাংস পিপাসু হারমাদ বাহিনী ধর্ষকদের কাছে কেউ সুরক্ষিত নয়। ডক্টর শান্তরূপ দে, বিজেপি মুখপাত্র।